বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। যে কোনো ক্লাসের জন্য এই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে আছে ভূমিকা পয়েন্ট। দৈনন্দিন জীবনে বিজ্ঞান এর ভূমিকা কি হতে পারে? তোমরা প্রথমে লিখবে যে আধুনিক যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, মানুষের কাছে বিজ্ঞানের দান অপরিহার্য। আমরা বাড়িতে বসেই বিশ্বের যে কোনো প্রান্তের খবর পেয়ে থাকি, যেমন কোন দেশে যুদ্ধ হচ্ছে, কোথায় ভূমিকম্প হচ্ছে, কোথায় সুনামি হচ্ছে, এইসব খবর কিন্তু আমরা অনায়াসেই বাড়িতে বসে টিভির মাধ্যমে পেয়ে থাকি। এটাও কিন্তু বিজ্ঞানেরই দান। নেক্সট পয়েন্ট দেখো, অতীত ও বর্তমান জীবন। মানুষের অতীতের জীবন কেমন ছিল, বর্তমানের জীবন কেমন, কিভাবে মানুষ বিজ্ঞানের ওপর নির্ভরশীল হয়ে তার বর্তমান জীবনকে বদলে দিয়েছে। যেমন ধরো, আগে মানুষ আগুন দেখে ভয় পেত, এখন কিন্তু সেই আগুনই মানুষের বশীভূত। তারপরের পয়েন্ট দেখো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান নির্ভরতা। মানুষ প্রতিদিন কিভাবে বিজ্ঞানের ওপর নির্ভরশীল হয়ে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত বিজ্ঞান প্রতি মুহূর্তের সঙ্গী হয়ে উঠেছে মানুষের। নেক্সট পয়েন্ট দেখো, বৃহত্তর ক্ষেত্রে বিজ্ঞান। বৃহত্তর ক্ষেত্রে যেমন ধরো বাস, লরি, গাড়ি, ট্রাম, ট্রেন, জাহাজ, হেলিকপ্টার, কৃত্রিম উপগ্রহ ইত্যাদি উৎপাদনের ক্ষেত্রে কিন্তু বিজ্ঞানের দান অপরিহার্য। আবার আমাদের যে চিকিৎসা বিজ্ঞান, সেখানে কিন্তু বিভিন্ন জীবনদায়ী ওষুধ আবিষ্কারের ফলে সমাজের চেহারাটা পুরোপুরি বদলে গিয়েছে। তারপরের পয়েন্ট দেখো, বিজ্ঞানের কুপ্রভাব। বিজ্ঞান যেমন মানুষকে আশীর্বাদ করেছে, তেমন কিন্তু বিজ্ঞানের জন্যই মানুষের জীবন অভিশপ্ত হয়ে উঠেছে। মানুষ হয়ে পড়েছে অলস, যার ফলে তার শরীরে বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। উপসংহারটা তোমরা এইভাবে শুরু করতে পারো, বিজ্ঞানের আশীর্বাদে মানুষের জীবন হয়ে উঠেছে সুন্দর। বিজ্ঞান মানুষের সঙ্গী, সহযোগী, সেবক হয়ে প্রতিদিন মানুষের সেবা করে চলেছে। তাই দৈনন্দিন জীবনে বিজ্ঞানের দান অপরিহার্য।
বন্ধুরা, আমি এখানে দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনার কয়েকটি সম্ভাব্য পয়েন্ট আলোচনা করেছি। তোমাদের মতে আর কি কি পয়েন্ট দিলে রচনাটা ভালো হবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, এই পয়েন্টগুলো আমরা এবার ডিটেলসে আলোচনা করি। দেখো, প্রথমেই আছে ভূমিকা। ভূমিকায় আছে বিজ্ঞান শব্দের মূল অর্থ হলো জ্ঞান, যা মানুষকে দিয়েছে বেগ, কিন্তু তার সঙ্গে কেড়ে নিয়েছে মানুষের আবেগ। বর্তমানে বিজ্ঞান অর্থে আমরা বুঝি নিয়মিত পর্যবেক্ষণ ও গবেষণার ফলে কোনো বিষয়ে লব্ধ জ্ঞান। আধুনিক যুগ বিজ্ঞানের শুভ পর্শে উন্নত থেকে আরও উন্নত হয়েছে। আজ বিজ্ঞান শুধু বৃহৎ আবিষ্কারেই ব্যবহৃত হয় না, মানুষের প্রতিদিনের জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র দিকগুলোকেও সুন্দর করে তুলতে বিজ্ঞানের দান অকল্পনীয়। আজ আমরা যেসব উপকরণের ওপর নির্ভর করে জীবনযাত্রা নির্বাহ করি সবই প্রায় আধুনিক বিজ্ঞানের দান। নেক্সট পয়েন্ট দেখো, অতীত ও বর্তমান জীবন। অতীতের জীবনযাত্রার সঙ্গে বর্তমান জীবনযাত্রার মানুষের যে পরিবর্তন সেটা এখানে আলোচনা করা হয়েছে। দেখো, একদিন মানুষ ছিল প্রায় বন্য জীবজন্তুর মতো। ধীরে ধীরে মানুষেরই সাধনায় বর্তমান সভ্যতার ইমারত আজ গড়ে উঠেছে। অতীতের অরণ্যচারী গুহাবাসী মানুষ বনের আগুন, আকাশের মেঘ এবং বিদ্যুতের চমকানি দেখলে ভয় পেত, কিন্তু আজ অর্থাৎ বর্তমান জীবনে সুইচ টিপলেই বৈদ্যুতিক আলো, পাখা, ট্রেন, বাস, ট্রাম, উড়োজাহাজ ইত্যাদির জন্য আজ দৈনন্দিন জীবনযাত্রা হয়েছে সহজ ও নিরাপদ। নেক্সট পয়েন্ট দেখো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান নির্ভরতা। একজন কর্মব্যস্ত মানুষের দৈনন্দিন জীবনের কর্মের হিসাব নিলেই দেখা যাবে সমগ্র মানব সমাজ কিভাবে বিজ্ঞানের ওপর নির্ভরশীল। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটি মুহূর্তের সঙ্গী বিজ্ঞান। সকালে ঘড়ির ঢং ঢং শব্দে ঘুম ভেঙে রেডিওতে মধুর প্রভাতীর মাধ্যমে দিনের সূচনা হয়। তারপর চায়ের স্টোভ বা গ্যাসের উনুন, সংবাদপত্র, ফ্রিজ, পোশাক থেকে অফিস বা কাজে যাওয়ার জন্য পথে গাড়ি, অফিসের লিফট ব্যবহার, কম্পিউটার, বৈদ্যুতিক আলো, পাখা, ফোন, এমনকি ছোট কলমটিরও মূলে আছে বিজ্ঞান।
তারপরের পয়েন্ট দেখো, বৃহত্তর ক্ষেত্রে বিজ্ঞান। বৃহত্তর উৎপাদনের ক্ষেত্রে বা কারিগরি বিদ্যার ক্ষেত্রে বিজ্ঞানের ভূমিকা অনস্বীকার্য। কারিগরি বিদ্যা মানে হচ্ছে যেখানে হাতে কলমে কাজ শিখে মানুষ অর্থ উপার্জন করতে পারে। তারপর দেখো, যাতায়াতের ক্ষেত্রে স্থলপথে ট্রাক, বাস, ট্রাম ও ট্রেন, জলপথে জাহাজ, আকাশপথে উড়োজাহাজ, অন্যান্য ক্ষেত্রে কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান বিশেষ উল্লেখযোগ্য। সুস্বাস্থ্যের জন্য বিজ্ঞানের ওপর আমরা নির্ভরশীল। চিকিৎসা বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার সমাজের চেহারাকেই পাল্টে দিয়েছে। আজ মানুষ মহাকাশযানে চড়ে পাড়ি দিচ্ছে অন্য গ্রহে, গ্রহ গ্রহান্তরের জীবনের অস্তিত্বের সন্ধানে পাড়ি দিচ্ছে যে নতুন নতুন মহাকাশযান, তা বিজ্ঞানেরই আবিষ্কার। নেক্সট পয়েন্ট দেখো, বিজ্ঞানের কুপ্রভাব, মানে বিজ্ঞানের খারাপ দিকগুলো। বিজ্ঞান যে কেবল মানব জীবনে কল্যাণ এনে দিয়েছে তাই নয়, সঙ্গে এনেছে অশুভ মুহূর্ত। এর সাহায্যে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের মারণাস্ত্র, যা পৃথিবীকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। এছাড়াও বিজ্ঞানের তৈরি যন্ত্রের প্রভাবে মানুষ আজ কর্মবিমুখ। মানুষে মানুষে ও প্রকৃতির সঙ্গে মানুষের আজ বিভেদ জন্মাচ্ছে, দেখা দিচ্ছে নানা জটিল রোগ। মানুষ যে অলস হয়ে পড়ছে, এই অলসতার জন্যই কিন্তু বিভিন্ন রোগ মানুষের শরীরে দেখা দিচ্ছে। তারপর দেখো, বিজ্ঞানের এই মারণ মন্ত্রের হাত থেকে মানুষকে রক্ষা করতে না পারলে ভবিষ্যতে সমাজে সুখ শান্তি বলে জিনিসটাই পাওয়া যাবে না। লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। মূলত যে বিজ্ঞান মানব সভ্যতার প্রদীপ জ্বালিয়েছে, সেই বিজ্ঞানই আজ নিজের হাতে নেভানোর জন্য প্রস্তুত। এই বিজ্ঞানের আশীর্বাদ থেকে বহু মানুষ এখনও উপেক্ষিত। তাই বিজ্ঞানের দানকে মঙ্গলের উদ্দেশ্যে ব্যবহার করতে হলে মানব সমাজকে আজ বিজ্ঞানের অকল্যাণী শক্তিকে সম্পূর্ণ পরাস্ত করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.